টমেটোর রাজ্যখ্যাত রাজশাহীর গোদাগাড়ী উপজেলার এবারও টমেটোর বাম্পার ফলন হয়েছে। তবে এক শ্রেণীর মুনাফালোভী কৃষক ও ব্যবসায়ী অধিক লাভের আশায় অপরিপক্ক সবুজ টমেটো রোদে শুকিয়ে ও বিষাক্ত কেমিক্যাল স্প্রে করে কৃত্রিম উপায়ে লাল টুকটুকে করছেন।
যদি কাঁচায় বিক্রি করা হয় তো দামটা আরো কম পাওয়া যায়। তো
উপজেলা বিভিন্ন মাঠ প্রকাশ্যেই জীবননাশক এই কর্মকাণ্ড চালানো হচ্ছে। অবৈধ এসব টমেটো বিক্রি হচ্ছে হাট বাজারে। শুধু তাই নয়, স্থানীয় বাজারে চাহিদা মিটিয়ে নানা প্রান্তে ছড়িয়ে দেওয়া হচ্ছে এই বিষাক্ত টমেটো। বিশেষজ্ঞরা বলছেন, টমেটোর অতিমাত্রায় রাসায়নিক কেমিক্যাল স্প্রে করা হলে তা হবে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক, হতে পারে কিডনি নষ্ট সহ ক্যান্সারের মতো কঠিন রোগ। সরজমিনে গোদাগাড়ির বিভিন্ন এলাকায় গিয়ে দেখা যায় যে সবখানেই পুরোদমে চলছে টমেটোর কারবার। দেখে মনে হতে পারে কোনো বৈজ্ঞানিক পরীক্ষণ চলছে। মোটা পলিথিন পেপারের উপর অপরিপক্ক কাঁচা টমেটো ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপর স্প্রে মেশিন দিয়ে টমেটোর উপর কুয়াশার মতো ছড়িয়ে দেওয়া হচ্ছে মাত্রাতিরিক্ত ইথিফেন গ্রুপের হরমোন।
যদি কাঁচায় বিক্রি করা হয় তো দামটা আরো কম পাওয়া যায়।
এতে সবুজ টমেটো হয়ে উঠছে লাল টুকটুকে। টমেটোর কারবার ঘিরে পুরো উপজেলায় শুরু হয়েছে বিশাল কর্মযজ্ঞ। পরে সেগুলো প্যাকেটজাত করে ট্রাকে করে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। অতিরিক্ত লাভের আশায় ইথোফিন গ্রুপের হরমোন স্প্রে করে পাকানো সব টমেটো এভাবেই ছড়িয়ে যাচ্ছে সারা দেশে। উপজেলার কাদিপুর এলাকার এক চাষি কীটনাশক স্প্রের কথা অকপটে স্বীকার করেন।
ওষুধ বার করে আপনার রোদ্রে দিই, রোদ্রে দিয়ে শুকার পরে ধাপা দিই, যে মানে গোছানো হয়। গোছানোর পর তিন দিন পর আবার আপনার আলগা করা হয়, আবার বিছিয়ে টানা হয়। তারপরে আপনার প্রায় ঘন্টা পাঁচ ছয়েক পর আবার জোগাড় করা হয়। তিন দিন পর পর জোগাড় করে তারপরে বিক্রি করা হয়।
গোদাগাড়ী উপজেলার হেলিপ্যাড এলাকায় কথা হয় জামালপুর থেকে আসা এক টমেটো ব্যবসায়ীর সাথে। তিনি কীটনাশক স্প্রে করার কথা অস্বীকার করলেও পাশেই ছিল স্প্রে মেশিন।
এখানে বর্তমানে দাম আছে সাত টাকা আট টাকা কেজি, ঢাকায় হলো নয় টাকা দশ টাকা কেজি। বর্তমানে আমাকে মনে করেন এবছর বহু টাকা লোকসান, প্রায় আট থেকে নয় লক্ষ টাকা আমার লোকসান, আমার সৌদি বড় ভাই হ্যাঁ উপরে আট নয় লাখ টাকা লোকসান। এবছর আমাদের এলাকায় যত পার্টি আছে সমস্ত পার্টির লোকসান। মোটামুটিভাবে ধরেন তিরিশটা পার্টি এসেছি, তিরিশটা পার্টির আমাকে মোটামুটি তিন কোটি টাকা লস হয়েছে। আমাদের সবাই শরীয়তপুরের পার্টি। এখানে আমার আছে পাঁচশো মাল আছে আরও, যে মালগুলো এখন বর্তমান ঢাকা নয় টাকা দশ টাকা কেজি, এখানে সাত টাকা আট টাকা কেজি। টমেটোর দাম হচ্ছে বহুত কম, কৃষকের সাথে মানে ব্যবসায়ীরা বড় বড় ধরনের লস খেয়ে গেছে এবার।
গোদাগাড়ী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ হাসানুল জাহিদ বলেন, অনুমতি যে কোনো কীটনাশক ব্যবহার করা উচিত নয়, কেননা কেমিক্যাল দিয়ে পাকানো টমেটো খেলে কিডনি নষ্ট হতে পারে, পেটের সমস্যা, লিভারের সমস্যা এবং ক্যান্সারের মতো কঠিন রোগ হতে পারে। এর বাইরেও না জানা অনেক রোগও বর্তমানে হচ্ছে এসব কেমিক্যাল মিশ্রিত খাবার খাওয়ার কারণে। গোদাগাড়ী উপজেলার কৃষি অফিসার কৃষিবিদ মরিয়ম বলেন, সব ধরনের মেডিসিনের বোতলে স্পষ্টভাবে লেখা রয়েছে ফল পাকানোর জন্য ব্যবহার করা যাবে না। তবুও কেউ টমেটো পাকানোর জন্য সেটি স্প্রে করলে প্রশাসনের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যদি কাঁচায় বিক্রি করা হয় তো দামটা আরো কম পাওয়া যায়।
তো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।